আমরা যারা বাংলাদেশের মধ্যবিত্ত ঘরের বউ, এদের যে কত স্বাধীনতা, কত স্বাধীনতা, কত যে সুখ, কত যে স্বাচ্ছন্দ্য দিয়ে রাখছে হ্যাঁ গো জামাইরা, যেটা পৃথিবীর যে কোনো দেশে যান এরকম স্বাধীনতা পাইবেনই না। আমরা মধ্যবিত্ত ঘরের বউরা সবচেয়ে সুখী। বউরা, বউদের এত স্বাধীনতা, এত স্বাধীনতা, সকালে ঘুম থেকে উঠা ঘর গোছানো থেকে শুরু করা, বাথরুম ধোয়া থেকে শুরু কইরা রান্না বান্না করা, পরিষ্কার করা, সিলিং পরিষ্কার করা, যাবতীয় কাম নিজের স্বাধীনতা মতো করেন। এতটাই স্বাধীন, আপনার কোনো কামের মধ্যে বেটো দিবে না। কাজ করেন, প্রচুর কাজ করেন, এতে কোনো বাধা নেই। কাজ করবেন, ঘর দুয়ার গুছাবেন, রান্না বান্না করবেন, রান্নাঘর পরিষ্কার করবেন, ছেলে মেয়ে দেখাশোনা করবেন, আত্মীয় স্বজন দেখাশোনা করবেন, স্বামী সবকিছু গুছাই দিবেন। অনেক স্বাধীনতা দিয়ে রাখছেন, অনেক স্বাধীনতা দিয়ে রাখছেন। এর চেয়ে স্বাধীনতা পৃথিবীর কোনো জায়গায় আপনি খুঁজে পাইবেন না। এতটাই স্বাধীনতা। ঘরে আইসা স্বামী বলবেন বাথরুমটা তোমার মনের মতো করে ধুইলে না কেন? এত স্বাধীনতা, এত স্বাধীনতা, এত স্বাধীনতা কেউ কোনোদিন কোনো কিছুই কয় না, খালি আমার মনের মতো হয়েছে না কেন, সেইটাই তো কইছে। এত স্বাধীনতা সে কোথাও দিছে না, কোথাও দিছে না। আপনি নিশ্চিন্তে থাকেন, বাংলাদেশের মতো এমন স্বাধীনতা ঘরের বউরে যেরকম স্বাধীনতা দিচ্ছে আর কোনো হানো স্বাধীনতা এতটা দেয় নাই। হ্যাঁ, আপনি স্বাস্থ্যের প্রতি অনেক সচেতন জানেন। বাইরে ফাস্ট ফুড জিঙ্ক খাবারগুলা শরীরের জন্য ক্ষতিকর, এই জন্য এরা নিজেরা খাইয়ে আসে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে খাইয়ে আসে, তবু ঘরের বউর লেগে নিয়ে আসে না, কারণ ঘরের বউর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবো। ওরা এতটা সচেতন, এতটা ভালোবাসে। টাকা পয়সার ব্যাপারে ওরা অনেক মিতব্যয়ী। সংসারে লেগে টাকা পয়সা জমায় রাখে, বন্ধু বান্ধবের লেগে টাকা পয়সা জমায় রাখে, বউর লেগে দামি জামা, মেকআপ জাতীয় এগুলো কিনাই না, বউর শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যেত। বউ যদি পরে সাহায্য একটু সুন্দর হয়ে যায়, পরে অন্য বেটার অনেক পছন্দ করে লাইলে। এতটা সচেতন, এতটা সচেতন, এতটা ভালোবাসে, এত দামি মেকআপ, এত দামি স্কিন কেয়ারের ক্রিম মিরিম মাইনা দেওয়া হেরা পক্ষপাতিত্ব না, কারণ আপনার শরীর নষ্ট হইব, আপনার স্কিন নষ্ট হয়ে যাবে, হেরা কি এটা চায়? হেরা তো আপনার ভালোবাসে, এতটা ভালোবাসে, এতটা ভালোবাসা পৃথিবীর কোনো হানো পাইবেন না। আমি বারবারই কইতাছি, বাংলাদেশের বা বউ ঘরে যদ্দূর ভালোবাসে। খরচের টাকা কমাইয়া আপনার লাগে কিছু একটা ফুল কিংবা কিছু একটা গিফট নিয়ে আইলেন, এটা ফুল দেখা যদি আপনি টাসকি লেগে যান, আপনি যদি খুশিতে পারে অজ্ঞান হয়ে যান গা, তো আপনি কি দায়ী হইবেন? তো এই জামাইগুলো তো এগুলো বুঝে, এর লাগে তো নিয়ে আয় না। জামাইরা ভালো করে বুঝে, পরে যদি বউ আমার টাসকি লেগে যায়, এই টাসকি খুলবো কেডা, এ কোনো সময় নিয়ে আয় না। এর খালি হাতাই, খালি হাতাই আপনার ভালো লাগে, যেন আপনার কোনো ক্ষতি না হয়। সারাদিন শেষে হেরা বাইরে কথাবার্তা কইয়া বুকে ফিরে মুহের যত কথা আছে, অন্তরের যত কথা আছে সব শেষ কইরা পরে ঘরে বিতায়। কারণ বেশি কথা কইয়া পরে বউর মাথা নষ্ট হইতো, এর লেগে বউর লগে বেশি কথা কয় না। তারা তখন ব্যস্ত থাকে, ঘরে আইয়া সবসময় ফোন লইয়া ব্যস্ত থাকবো, ফোনের মধ্যে যোগাযোগ করবো সবার লগে, কারণ ঘরে আইয়া তার ফোনে কথা কন যায় না, মেসেজ দেয়। কথা কইলে যদি আপনি কই ফোন লান এবং ফোনটা যদি আপনার মন খারাপ লাগে কিংবা একটা শব্দ দূষণের একটা ব্যাপার আছে, লগে ফিয়া থাকে না, আবার আপনার ফিয়া থেকে আবার ফোনে কথা কইবো, এটা একটা শব্দ দূষণের ব্যাপার না। এর লাগে এরা ফোনে কথা কয় না, এরা খালি ফোনে মেসেজ দেয়, মেসেজের উপর মেসেজ দিতে তাই। আপনি ঘুমাই থাকলেও মনে করবেন আপনার উপরে যে নুরানি একটা আলো আয়, এটা লগে যাবে জামাই ফিরে রয়েছে, এই জামাইয়ের মোবাইলের আলো, আপনি আবার ভাববেন না আপনার উপরে আবার অলৌকিক আলো আপনার মোহে নুরানি চেহারা ফিরাইছে, এটা না, মোবাইলের মোবাইলের আলো গিয়ে আপনার মাথার মুখের উপর পড়ছে। এগুলোকে আবার বেশি কথা কইলে এরা কইব এত বেশি কথা কই ওটা, এটা কি লেগে কই, এটা লইয়া আবার রাগ হয় না। এত বেশি কথা কইলে আমাদের আবার মাথা সাথা সমস্যা হয়ে গেলে পর্দা আমরা স্বাধীন মতো কাম কাজ করতে পারবো না। সারাদিন কাম কেটা করবো? আপনার কামটাও কিন্তু আমরা নিজের মতো করে করি, এখানে একবারও বাধা দেয় না। খালি কয় যে এই কামটা সুন্দর করে কেলে করছে না তোমার মনের মতো কইরা। এর সে সুখ আপনার পৃথিবীর কোনো ভয় না হইতেন না, আমি কইয়ে দিলাম। খোদা হাফেজ বইনারা, কিছু মনে করেন না। আমরা আসলেই অনেক স্বাধীন।